ফিলিস্তিনের ফাশে দাঁড়ানোর কথা ছিল যেই দেশগুলোকে ইতিহাসের পাতায় লেখা থাকবে পাকিস্তান ছিল বিশ্বের অন্যতম পারমাণবিক শক্তিধর তবুও গাজার রক্ষার্থে একটি বোমাওড়ে আসেনি মিশরের বুক নীল নীলনদ বয়ে গিয়েছে শতাব্দীর পর শতাব্দী জাপান জুগিয়েছে আফ্রিকার মরুভূমিকে অথচ পাশেই গাজার শিশুরা তৃষ্ণায় কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়েছিল সৌদি আরব আরব আমিরাত ছিল তেলের সাগরে বেঁচে থাকা বিলাসী সাম্রাজ্য কিন্তু গাজার অ্যাম্বুলেন্সগুলো পেট্রোল না পেয়ে রাস্তায় দাঁড়িয়েছিল নিঃশব্দে নিরুপায় নিরবতা যেন তাদের একমাত্র আর্তনান সর্বোচ্চ আশা প্রত্যাশার অসংখ্য চোখ তাকিয়েছিল তুরস্কের দিকে নেতৃত্বের স্বপ্নে বিবর উম্মার দাবি করা মুখ্যপাত্র তবুও গাজার জন্য তারা কিছুই করল না না রসদ সামগ্রীর সাহায্য সামরিক সহযোগিতা না নিরাপত্তা নিশ্চয়তার কূটনৈতিক আগ্রাসন গোটা মুসলিম বিশ্বের মুসলমানদের ছিল পঞ্চাশ লাখ সৈন্য ছিল ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র যুদ্ধ বিমান স্যাটেলাইট গোয়েন্দা বাহিনী ছিল আধুনিক বোমা কিন্তু গাজার আকাশে একটাও চায়া পড়েনি গাজার দিকে কেউ হাঁটেনি সব কিছু থাকবেই ইতিহাসে গাজার মতোই কাশ্মীর উইগুর রোহিঙ্গাসহ বিভিন্ন প্রান্তে জুলুমাতের অন্ধকার থাকা মুসলমানদের কথা তবে সবচেয়ে করুণভাবে লেখা থাকবে তারা চুপ ছিল সবাই নীরব ছিল মৃত্যুর চেয়েও গভীর ছিল সেই নীরবতা